প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। প্রসাব করার সময় যদি কাপড়ে লেগে যায় এবং পরবর্তী সলাতের সময় তা শুকিয়ে গেছে, এই অবস্থায় সলাৎ হবে কিনা? না, মোটেই হবে না। পেশাব পায়খানা শুকিয়ে গেলে পাক হয়ে যায় না, মোটেই। কাপড়ে লেগে আছে না পাক, অন্য কাপড় তখন নেই, অন্য কাপড় নেই আর সলাতের সময় চলে যাচ্ছে, একবারে শেষ হয়ে কাজা হয়ে যাবে, তখন সেই অবস্থায় সলাত আদায় করে নিতে হবে। কিন্তু যদি কাপড় পরিবর্তন করার ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই আপনাকে কাপড় পরিবর্তন করতে হবে, সে না বা কাপড়ে সলাত হবে না। তিন নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মা বাবার সাথে আন্তরিকতা মহব্বত আমার মন থেকে আসে না, কারণ তেনাদের দিন বিমুখতা। আল্লাহ তাদের হেদায়েত দান করুন। আমি সাধারণত ভালো ব্যবহার করি মা বাবাকে, তেনারা হয়তো ভাবে এটা আন্তরিক ভালোবাসা, কিন্তু আমি ইচ্ছা করে অন্তর থেকে ভালোবাসতে পারছি না। অন্তরের বৈরিতা পাপীদের ওপর এবং পাপের ওপর দুটোর উপর থাকতে হবে, এটা হচ্ছে দিনের দাবি। জি, এটা আপন জায়গায় ঠিক আছে, কিন্তু বাবা মা হিসাবে তাদের সাথে সদাচরণ করা ফরজ, ভালো আচরণ করা, যদিও কাফের মুশরিক হোক না কেন, বেদিন বিধর্মী হোক না কেন, তবুও তাদের সাথে সদাচরণ করতে হবে, সেটা করে যেতে হবে। কারণ এই কারণ একটাই, তেনারা আমার রবের সাথে সম্পর্ক ভালো রাখতে পারে না। এখন আমার এই আন্তরিক ভালোবাসা না থাকার কারণে মা বাবা হক নষ্ট করার গুনাহ হওয়ার আশঙ্কা আছে কি না? অন্তরে বৈরিতা অবশ্যই থাকবে পাপীদের সাথে, সে যে কেউ হোক না কেন। জি, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার সাথে কি আন্তরিকতা রাখতেন? না, মোটেই না, আন্তরিকতা জায়েজ না। হ্যাঁ, ইন্না বুরাআ মিনকুম মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, বাবাকে জাতিকে সম্বোধন করে বলেছেন, আমি আপনাদের সাথে বৈরিতার ঘোষণা করছি, সম্পর্ক ছেদের ঘোষণা করছি, এবং তোমরা আপনারা যেসবের উপাসনা পূজা করছেন প্রতিমার, সেগুলির সাথে সম্পর্ক ছেদের ঘোষণা করছি। জি, আন্নাল্লাহ গরিমে মুশরিকিন রাসূল, আল্লাহ এবং রসুল সম্পর্ক ছেদের ঘোষণা করছেন মুশরিক কাফেরদের সাথে, হ্যাঁ, পাপিষ্ঠদের সাথে। জি, কিন্তু সেটি হচ্ছে অন্তরের সম্পর্ক ছেদ করতে হবে, বাহ্যিক সদাচরণ করে যেতে হয় মানুষের সাথে মানুষ হিসাবে। বহু ক্ষেত্রে শিরকের মতো গুনহার কথাবার্তা ও বিশ্বাস থেকেও ফিরাতে পারি না। আল্লাহ তাদের হেদায়েত দান, দোয়া করেন আর দাওয়াত দিতে থাকেন উত্তম আচরণের সাথে, উত্তম ভাষার সাথে, আল্লাহ হেদায়েতের মালিক। চার নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এহসানের সাথে আমল করতে চাই, চেষ্টা করি, কিন্তু যখন এহসানের সাথে আমল করতে যাই তখন আমার চিন্তায় একটা আকৃতি ভেসে উঠে, যদিও আমি জানি আল্লাহর মতো কিছুই নেই, এ থেকে পরিত্রাণের উপায় কী? আকৃতি ভেসে উঠে আপনি আকৃতি নিয়ে আসবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে জানি না, আল্লাহ রাব্বুল আলামিনের যেগুলি গুণের কথা কোরআনে হাদিস আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর হাত আল্লাহর মতো, আপনি মানুষের সাথে তুলনা করবেন না, আপনার মগজে নিয়ে আসবেন না। আল্লাহর চেহারা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, যেগুলি আছে সেগুলি আছে বলবেন, বিশ্বাস করবেন, আর সেগুলি ধরন গঠন নির্ণয় করবেন না। জি, যেমনটা তৌহিদুল আসমা সিফাতের ইমানের দাবি। জি, তারপরে বলছেন যে এবং এবাদতের সময় আমার চিন্তা চেতনা কোন দিকে থাকবে? জি, যথাসাধ্য মনোযোগী কলব এবং দেহ দুটো পুরোপুরি আল্লাহ অভিমুখী করবেন। জি, এমনি ওয়াজহাত ওয়াজহারিল্লাজি ফাতার আসসামাওয়াত, একেবারে একাগ্র চিত্তে আপনি আল্লাহ অভিমুখী হবেন। জি, যিনি আসমান জমিনের সৃষ্টিকর্তা, জি, আর তিনি আপনার সামনে আছেন, আর তাকে আপনি সেজদা করছেন, তাকে ডাকছেন, তার এবাদবন্দি করছেন, তার দৃষ্টির বাইরে, তার জ্ঞানের বাইরে আপনি কোথাও যেতে পারবেন না। জি, আল্লাহ রাব্বুল আলমিনের আসমা সিফাতের কথা আপনি চিন্তা করবেন, কিন্তু আপনি নিজের আল্লাহর আকার সম্পর্কে আপনি চিন্তা করবেন না যে সেটা কেমন। জি, ওয়াল কাইফ মাজহুল, এর ধরন জানা নেই।